রিচার্জ নিয়ে বিরাট খুশির খবর, এখন থেকে 4G Unlimited, 5G ফোন দরকার নেই। দারুণ খবর মোবাইল রিচার্জ নিয়ে। তো আপনারা কবে থেকে এই 4G Unlimited data পাবেন? 5G ফোন যাদের কাছে নেই তারা এতদিন লিমিটেড ডেটা পেতেন, কিন্তু 4Gতেও এখন কিন্তু Unlimited দেওয়া হবে। কারণ এতদিন শুধুমাত্র 5G স্মার্টফোনেই কিন্তু 5G Unlimited দেওয়া হতো। তো কত টাকা আপনাদের রিচার্জ করতে হবে, কোন কোন সিমে পাওয়া যাবে, অর্থাৎ Jio, Airtel, Vodafone Idea, BSNL কোন কোন সিমে এই সুবিধা দেওয়া হবে, কবে থেকে দেওয়া হবে, কত টাকা রিচার্জ করতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে একটা ইংলিশ আর্টিকেল খুলে রেখেছি, যেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে, just weeks after the soft launch of its 5G network in select circle, Vodafone Idea has introduced updated prepaid recharge plan with unlimited 4G data. Vi currently offer 30 different plan that provide unlimited 4G data depending on the circle. Vodafone Idea either offers unlimited 4G data for a half a day from midnight to noon in circles such as Maharashtra, Delhi and Goa, or unlimited 4G data for the entire day in circle like Karnataka and Andhra Pradesh and Madhya Pradesh. এখানে যেহেতু মধ্যপ্রদেশ নাই, আমি তাও বলছি মধ্যপ্রদেশও কিন্তু দেওয়া হচ্ছে। তো এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে ভোডাফোন আইডিয়া কিছুদিন আগে কিন্তু 5G launch করেছে এবং তাদের যে আপডেটেড Unlimited 4G prepaid recharge রয়েছে সেটাও কিন্তু দেখিয়েছে। এবং কারেন্টলি অর্থাৎ বর্তমানে 13টা কিন্তু আলাদা আলাদা 4G Unlimited ডেটার যে প্ল্যান ভোডাফোন আইডিয়া দিয়েছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু অর্ধেক দিন Unlimited থাকছে, যেমন রাত 12টা থেকে দুপুর 12টা অবধি, সেটা মহারাষ্ট্র, দিল্লি এবং গোয়াতে। এবং Unlimited 24 ঘন্টাতেও থাকছে, অর্থাৎ দিন রাত সবসময় Unlimited থাকছে, সেটা কিন্তু অন্ধ্রপ্রদেশ, কর্ণাটকা আর মধ্যপ্রদেশে বর্তমানে দিচ্ছে। তো আমরা যদি দেখি যে এই যে SMS রয়েছে পার ডে 100 করে, সেটাও কিন্তু থাকছে, Unlimited কলও থাকছে এবং Unlimited নেটও কিন্তু থাকছে। Unlike the unlimited 5G data offer by the Airtel and Jio, which is available only for user with 5G smartphone. অর্থাৎ এখানে বলছে এতদিন এয়ারটেল এবং জিও 5G Unlimited দিচ্ছিল, যেটা কিন্তু শুধুমাত্র 5G smartphone যাদের কাছে রয়েছে তাদের জন্যই। কিন্তু Vi latest recharge plan allow user with 4G phones to enjoy unlimited data. অর্থাৎ ভোডাফোন আইডিয়া কিন্তু বর্তমানে 4G ফোন যাদের কাছে রয়েছে তাদেরকে 4G internet Unlimited দিয়ে কিন্তু অ্যালাউ করছে, বা তারা কিন্তু 4G ফোন থাকলেই এই Unlimited ডেটা পাবে, সেটাই কিন্তু বলছে। Below are all the Vodafone Idea prepaid recharge plan that offer unlimited 4G data. অর্থাৎ এখানে বলছে বেশ কিছু মানে রিচার্জগুলো দিয়েছে যেগুলো কিন্তু Unlimited 4G data allow করে। যেমন 365 টাকা দিয়ে রিচার্জ করলে unlimited 4G data, unlimited voice, 100 SMS per day, 28 দিন ভ্যালিডিটি যুক্ত কিন্তু প্ল্যান আপনারা পেয়ে যাচ্ছেন। কেউ যদি 84 দিনের রিচার্জ করতে চান সেক্ষেত্রে 979 টাকা আপনারা রিচার্জ করলে unlimited 4G data, voice unlimited এবং 100 SMS per day পেয়ে যাবেন 84 দিনের জন্য।
এবার যদি আমরা দেখি ভোডাফোন আইডিয়ার অ্যাপে গিয়ে সত্যি সত্যি Unlimited রিচার্জ রয়েছে কিনা। দেখুন, আমরা লোকেশন সহ কিন্তু প্ল্যান সিলেক্ট করেছি, Unlimited plan for Madhya Pradesh circle, কিন্তু আপনার চাইলে আপনারা চেঞ্জও করতে পারেন। তো এখানে আমরা দেখছি সত্যি সত্যি কিন্তু দেখুন new full day unlimited data কিন্তু লঞ্চ করে দিয়েছে, যেটা 365 টাকা দিয়ে রিচার্জ করলে Unlimited কলস রয়েছে, Unlimited ডেটা রয়েছে এবং 28 দিন ভ্যালিডিটি যুক্ত কিন্তু প্ল্যান রয়েছে। তো বর্তমানে সিলেক্টেড লোকেশনে দেওয়া হয়েছে, অর্থাৎ বেশ কিছু লোকেশনে দিয়েছে, যেমন 6টা স্টেটে আমরা দেখলাম। বাকি পরবর্তীতে যে ওয়েস্ট বেঙ্গলে যখন চালু হবে এরকম কোনো প্ল্যান, আমি সেটা ভিডিও অবশ্যই বানিয়ে দেবো। সেটার জন্য আপনাদের কী করতে হবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।